নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন একটি টিফিন শেয়ার করছি তোমাদের সঙ্গে। বন্ধুরা, আমরা সবাই কিন্তু আলুর পরোটা খেতে খুবই ভালোবাসি। তবে আজকে যে টিফিনটা আমি তৈরি করছি, ওইটা কিন্তু আলুর পরোটা থেকে দ্বিগুণ টেস্টি টিফিন। তাহলে চলো বন্ধুরা, আমি এই টিফিনটা কিভাবে তৈরি করছি তোমরা পুরো রেসিপিটা দেখো আর আমার সঙ্গে থেকো। আশা করছি এই টিফিনটা তোমাদের খুব ভালো লাগবে। এটা বাচ্চাদেরকেও তোমরা স্কুলের টিফিনে তৈরি করে দিতে পারবে। এই টিফিনটা তৈরির জন্য আমি এখানে নূতন আলু নিয়েছি তিনটি। এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে প্রেশার কুকারে তিনটি সিটি দিয়ে আমি এই ম্যাশারটা দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম আদা কুচি। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম কিছু পনির এইভাবে হাত দিয়ে ভেঙে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম একটু ম্যাগির মশলা। এই ম্যাগির মশলাটা দিলে আর কোনো ভাজা মশলার দরকার পড়ে না। এখন আমি সব একসঙ্গে এইভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি একটুখানি দিয়ে দিলাম বিট লবণ, আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি সাদা লবণ। তো এখন দিয়ে দিলাম অল্প একটু সয়া সস। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সব উপকরণ আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, কোনো দিকে কম বেশি থাকলে আবার খেতে ভালো লাগবে না। এখন এইদিকে দেখো, আমি ময়দা দিয়ে একটি পাতলা করে রুটি বেলে নিয়েছি। আমরা বাড়িতে সবসময় যেভাবে রুটি বেলি, তার চাইতে কিন্তু পাতলা রেখেছি আমি এই রুটিটা। আর বিশাল একটা বড় আকারের রুটি বেলে নিয়েছি। ময়দা, অল্প ঘি আর লবণ দিয়ে আমি ঠান্ডা জল দিয়ে কিন্তু এই মানে রুটির গোলাটা আমি গুলে নিয়েছিলাম। এখন এই রুটিটা আমি একটি থালার উপর নিয়ে নিয়েছি। এই রুটিটার উপর এখন আমি টমেটোর সস দিয়ে দিলাম। দিয়ে এই একটি চামচের সাহায্যে এই টমেটোর সসটাকে পুরোটা রুটির গায়ে এইভাবে ভালো করে লেপে দিচ্ছি, যাতে পুরোটা রুটির গায়ে লেগে যায়। এখন ওই আলু মাখাটা আমি এই রুটির উপর দিয়ে দিচ্ছি। আমি একটি রুটির জন্য এইটুকু আলু মেখেছিলাম। এই আলু মাখাটা একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে, যাতে পুরোটা রুটির গায়ে কিন্তু মানে লেগে থাকে। এইভাবে চামচ দিয়ে, চামচ দিয়ে না হলে হাত দিয়েও তোমরা দিতে পারো। এইভাবে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এইভাবে ছড়িয়ে দিয়েছি। এখন এই আলু মাখাটার উপর আমি ছড়িয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। শীতকালে কিন্তু কালো জিরেটা খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে উপকার। যাদের ঘন ঘন সর্দি লেগে থাকে, তারা যদি এই কালো জিরেটা নিয়মিত খায়, সর্দির হাত থেকে কিন্তু অনেকটাই উপকৃত হবে। তো এখন এই রুটিটাকে আমি এইভাবে রোল করে নিচ্ছি। আস্তে আস্তে এইভাবে কিন্তু রোল করে নিতে হবে। আর রুটির জন্য আমি যে ময়দাটা মেখেছিলাম, ওইটা কিন্তু মানে একটু নরম করে মেখেছি। দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এভাবে রোল হয়ে যাবে, বেশি একটা অসুবিধে হয় না। আস্তে আস্তে করে এইভাবে পুরোটা রুটিকেই রোল করে নিতে হবে। রোল করে এইভাবে চেপে দিতে হবে যাতে লেগে থাকে।
বন্ধুরা, এই টিফিনটা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমাদের সবার ঘরেই তো আলু থাকে, শুধু আলু দিয়েই কিন্তু এই টিফিনটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আর আমি এখানে যে সয়া সসটা দিয়েছি, ওইটা যদি তোমাদের ঘরে না থাকে, ওইটা না দিলেও কিন্তু এই টিফিনটা খুবই টেস্টি হবে। তাই আমি ভালো করে দেখো এইভাবে চেপে চেপে রোল করে নিয়েছি। আর এই টিফিনটা যদি ঘরে একদিন তৈরি করো, তাহলে দেখবে আর বাজার থেকে চপ, সিঙ্গারা এগুলো কিনে খেতে মানে ভালো লাগবে না। এই টিফিনটাই রোজ তৈরি করে খাওয়ার ইচ্ছে করবে। খুবই টেস্টি এই টিফিনটা। এখন আমি একটি ছুরি দিয়ে এই রোলটার মাঝখান দিয়ে এইভাবে কেটে নিচ্ছি আমার সুবিধার জন্য, কেননা থালটা একটু ছোটো হয়ে গেছে এই রোলটা থেকে, তাই আমি এইভাবে মাঝখান দিয়ে অর্ধেকটা কেটে নিয়েছি। এখন এই অর্ধেকটার উপর আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এরকম ছোটো ছোটো করে কিন্তু পিস করে কেটে নেবে তোমরা। অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, আজই তৈরি করে খেয়ে দেখো, দেখবে বাজার থেকে আর সিঙ্গারা, চপ এগুলোই কিনে খেতে হবে না। এই টিফিনটাই কিন্তু তোমরা রোজ বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। একদম কম তেলেই তৈরি হয়ে যায়, বেশি তেলও লাগে না। আর অল্প একটু আটা বা ময়দা দিয়েই কিন্তু এই রুটি মাখাটা মেখে নিতে পারবে। আমি এখানে ময়দা দিয়ে মেখেছি, তোমরা চাইলে আটা দিয়েও কিন্তু এটা মেখে নিতে পারবে। দেখো আমি সবগুলো পিস এইভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করেই কিন্তু আমি টুকরোগুলি করেছি। এখন এইভাবে হাতের উপর রেখে হালকাভাবে চাপ দিলেই কিন্তু একটু চ্যাপটা হয়ে যাবে। সবগুলিকে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। হাতে যদি লেগে থাকে তাহলে একটু তেল বা ঘি মেখে নিতে পারো হাতে, তাহলে আর হাতে লাগবে না। থালার উপর রেখেও কিন্তু এইভাবে চ্যাপটা করে নিতে পারবে। সবগুলি টুকরোকেই আমি এইভাবে চ্যাপটা করে নিয়েছি। এখন আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এই টিফিনটা তৈরি করতে বেশি তেল লাগে না। এদিকে তেলটা গরম হোক, আর এদিকে দেখো আমি একটি প্লেটের উপর কাঁচা সুজি নিয়েছি। সুজি যদি ঘরে না থাকে তাহলে বিস্কিটের গুঁড়ো দিয়েও কিন্তু এই পদ্ধতিটা তোমরা করে নিতে পারবে। এখন আমি একটি একটি পিস নিয়ে সুজির উপর এইভাবে আস্তে করে একটু চাপ দিয়ে নিচ্ছি। সবগুলি পিসকেই এইভাবে সুজি লাগিয়ে নিতে হবে। আমি এদিকে এগুলি রেডি করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে এখানে যতগুলি টুকরো জায়গা হয় আমি ততগুলি টুকরোই দিয়ে হালকা লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আলুর পরোটা তো আমরা সবাই খেয়েছি, তো এইটাও তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, দেখবে আলুর পরোটা থেকে কিন্তু দ্বিগুণ টেস্টি হয় এই টিফিনটা। সন্ধ্যের চায়ের সঙ্গেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আবার তোমরা চাইলে এভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারবে। আর বাচ্চাদের জন্য যখন তৈরি করবে তখন মরিচের পরিমাণটা একটু কমিয়ে দেবে।
দেখো এইরকম হালকা লাল লাল করে ভেজে আমি তুলে নামিয়ে নিচ্ছি। আর সুজি দেওয়ার ফলে দেখো টিফিনের চেহারাটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে না এত সহজেই এত কম উপকরণ দিয়ে এই টিফিনটা যে তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, এই রেসিপিটার জন্য কিন্তু একটা লাইক অবশ্যই।
সবগুলি আমি তুলে বাকি যেগুলি রয়েছে ওইগুলোকে আমি এই তেলের মধ্যে ভেজে নামিয়ে নেব। এই টিফিনটা যখন তেলে দেবে তখন গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দেবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখো সবগুলি আমি এইভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। সবগুলিই কিন্তু এইরকম একই রকম কালার হয়েছে। আস্তে আস্তে জালে ভাজলে খুবই সুন্দর হয়। অবশ্যই বাড়িতে তৈরি করে খাও আর আমাকে কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছে। একটি পিস ভেঙে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই টিফিনের উপরের দিকটা কিন্তু খুবই মুচমুচে আর ভিতরের জায়গাটা কিন্তু আলু দেওয়ার ফলে খুবই নরম। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন একটি রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।